সুপ্রিয় দর্শক মণ্ডলী বিয়ের ফোর্স ম্যারেজ মিডিয়া থেকে আমি মৃত বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএ এম বিএ ছেলের প্রফেশন জব ছেলের বয়স ছত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট আট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের ছেলের বাবা প্রো ভাইস কাউন্সিলর মা হাউস দুই বোন ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ ছেলের হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব। দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিএসসি ইঞ্জিনিয়ার ছেলের প্রফেশন জব ছেলের বয়স চৌত্রিশ বছর ছেলের উচ্চতা ফিট ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা অবিবাহিত ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা গৃহিণী ছেলের ভাই বোন এক বোন ছেলের বর্তমান ঠিকানা ইমএসএ ছেলের হোম ডিস্ট্রিক্ট সিলেট ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিএসসি এনএসসি ইঞ্জিনিয়ার ছেলের প্রফেশন সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছেলের বয়স চৌত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা বিবাহিত ছেলের বাবা গভর্নমেন্ট অফিসার অবসর প্রাপ্ত ছেলের মা গৃহিণী ছেলের ভাই বোন এক ভাই ছেলের বর্তমান ঠিকানা ইউএসএ ছেলের হোম ডিস্ট্রিক্ট পাবনা ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের দেশের বা দেশের বাহিরের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের ভোজ ম্যারেজ মিডিয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া আছে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে